বন্ধুরা, এই ড্রোনটি আমাদের কাছে ছাড়া বাংলাদেশে এখন পর্যন্ত আপনি কোথাও পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এটা কন্ট্রোলটা দেখেন কতটা ভালো জায়গায় দাঁড়িয়ে থাকে। Water Prices ইউটিউব চ্যানেল আমরাই প্রথম নিয়ে এসেছি এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম জলের দামে। কত দামে বিক্রি করতেছে সেটাও কিন্তু এই ভিডিওতে কিন্তু বলে দেবো।
বন্ধুরা, দাম তো আমরা অবশ্যই বলবো, আর দাম বলার আগে একটু লক্ষ্য করুন, এই ড্রোনের ব্রাশলেস মোটর কিন্তু নিচের দিকে, যেটা বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি। এখন পর্যন্ত বাংলাদেশে এই রকম ব্রাশলেস মোটর নিচের দিকে আপনি যদি একটা ভিডিও দেখাইতে পারেন ইউটিউবে, এই ড্রোনটি আপনার জন্য সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, শুধু আমরাই কিন্তু নিয়ে হাজির হয়েছি এই প্রথম সরাসরি ইউকে থেকে আমদানি করা সবচাইতে special drone R G seven hundred Pro। আর ভাইয়া, এই ড্রোন ক্যামেরাটি থাকছে ফুল হাই ডেফিনেশন ক্যামেরা, যেটাতে আমি ভিডিও লাস্টে ভিডিও ফুটেজটা দেখিয়ে দেব, তাতে আপনারা বুঝতে পারবেন যেটা কোয়ালিটিটা কতটা ভালো। এটার সাথে আমরা ডাবল ব্যাটারি দিচ্ছি, জিপিএস কানেকশন তো আছেই, যত দূরেই পাঠান না কেন আবার রিটার্ন চলে আসবে। সর্বোচ্চ চার কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে। হ্যাঁ বন্ধুরা, সবচাইতে স্পেশাল এই ড্রোনটির ফিচার হচ্ছে এটা জায়গায় দাঁড়িয়ে থাকে। এটার কারণ ব্রাশলেস মোটরটা নিচের দিকে, এফপিভি সিস্টেম দেখেন একদম আনকমন, অদ্ভুত এলিয়েন যানের মতো দেখতে। এই ড্রোন ক্যামেরাটা চলুন আমরা আনবক্সিং করি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং দেওয়া হয়েছে। আর এই বক্সটি খুললেই আমরা দেখতে পাবো এই ড্রোনের মধ্যে দেওয়া হয়েছে খুবই সুন্দর একটি ক্যারি ব্যাগ ব্ল্যাক কালারের। আর এই ক্যারি ব্যাগটি আমরা এখন আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন দারুণভাবে প্যাকেজিং করা আছে ড্রোন ক্যামেরাটি। বক্সের মধ্যে পাবো চারটে পাখা, তারপরে দেখতে পাচ্ছেন remote stand, U S B type C charging cable, দেখতে পাচ্ছেন battery U S B type C charging cable, তারপর দেওয়া হয়েছে একটি ম্যানুয়াল বুক, প্রিমিয়াম কোয়ালিটির আপনার রিমোট কন্ট্রোল পাচ্ছেন। আর এই ড্রোনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার একটি জিপিএস সিস্টেম রিমোট। ওয়াও, দেখুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি বক্সের মধ্যে থেকে আমরা খুলে নিলাম, সামনে ক্যামেরা প্রোটেকশনটা আমরা খুলে নিচ্ছি। এই যে দেখুন, ওয়াও, দেখতে পাচ্ছেন ডানা নিচের দিক থেকে ভাঁজ করে উপর দিকে তুললাম, আর উপরে পাওয়ার সুইচ দেওয়া হয়েছে। এখানে ব্রাশলেস মোটর কিন্তু এখানে লেখা আছে। বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি এবং আপনারা দেখবেন যে এটার ফ্লাইং মজাটা আসলে কি। আনবক্সিং দেখাই দিলাম, এখন দেখেন ভাই, এত সুন্দর, এত দারুণ কোয়ালিটি, আমি আমার লাইফে এইরকম সুন্দর ড্রোন একটাও দেখি নাই। এটা এত সুন্দর, জাস্ট দেখেন আকাশে কি দারুণভাবে উঠতেছে এবং ডিজাইনটা দেখেন সম্পূর্ণ আনকমন। দেখেন দুইটা ডানা দুই দিকে চলে গেছে এবং দুইটা ডানাতে ব্রাশলেস মোটরগুলো দেখুন নিচের দিকে ঘুরতেছে। আর জীবন আমরা দেখেছি ব্রাশলেস মোটর থাকে উপরে, আর এই ড্রোনটার ব্রাশলেস মোটর নিচের দিকে। তার মানে এটার আপনার স্টেবল অন্যান্য ড্রোনের চাইতে আরও আরও বেটার, একদম নাইনটি পার্সেন্ট বেটার স্টেবল পাচ্ছেন। এবং এটা একদম এলিয়েন যানের মতো দেখতে।
স্টেবল একটা হাইটে থেকে উড়ে যেতে পারে। যে কোনো কিছু তদারকি করার জন্য, ভিডিও ফুটেজ নেওয়ার জন্য পুরো হাই ডেফিনেশন ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরায়। এই ড্রোনে ভাই এটা গুণগুণ আমি মানে এটা বলে শেষ করতে পারবো না। এটার নিচে একটা ক্যামেরা আছে, সামনে আরো একটি ক্যামেরা আছে। আর সামনের ক্যামেরাটা two axis gimbal system camera, যেটাতে আপনি রিমোট দিয়ে ক্যামেরা আপ ডাউন করাইতে পারবেন, যেটা আমি এই ভিডিওতে দেখাবো, শুধু দেখতে থাকেন। দেখুন এই ড্রোন ক্যামেরাটা আমরা সামনের দিকে পাঠিয়ে দিলাম, দেখছেন ওয়াও কি সুন্দরভাবে আকাশে উড়ে বেড়াচ্ছে এবং একটা জায়গায় থেকে এটা উঠতেছে, কত সুন্দর, অস্থির লেভেলের ভাই। আর ড্রোন তো আপনারা বাংলাদেশে অনেক দেখেছেন, এমনকি শত শত মডেল দেখেছেন, কিন্তু এই রকম ড্রোন আমি মনে করি আপনারা বাংলাদেশে একটাও দেখেন নাই, এটা আমি আপনাদের নিশ্চিন্তে বলতে পারি। হ্যাঁ, আপনি ইউটিউবে সার্চ করে দেখে আসেন, এই ড্রোনের ভিডিও বাংলাদেশে Water Prices আমরাই প্রথম আপলোড করতেছি এবং এত ভালো চাহিদা ভাই, আমি কল্পনা করতে পারিনি এই ড্রোনটা এত ভালো চাহিদা হবে। কেন চাহিদা হবে না? কারণ এই ড্রোনটা ইউকে থেকে নিয়ে আসা এবং এই ড্রোন ক্যামেরাটি যারা ইউরোপ কান্ট্রি তারাই কিন্তু ব্যবহার করে থাকে বেশিরভাগ, কারণ এই ড্রোন ক্যামেরাটি বাংলাদেশে এদিকে কিন্তু খুব কমই আসে, আমরা একদম দেশের বাইরে থেকে নিয়ে এসেছি। এটাতে পেয়ে যাচ্ছেন সামনে চৌষট্টি মেগাপিক্সেল হাই ডেফিনেশন ক্যামেরা, যেটাতে থাকছে টু অ্যাক্সেস গেম্বল এবং এটার সাথে থাকছে ডুয়েল ব্যাটারি। এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। সো তিরিশ মিনিট চার্জ ব্যাকআপ দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারবেন। হ্যাঁ, যারা আমাদের প্রশ্ন করে যে ভাই অরিজিনালি কি তিরিশ মিনিট পর্যন্ত যাবে, তাদেরকে বলবো আপনারা আমাদের কাছে আসুন, আমি নিজে উড়াই, আমি ড্রোনগুলো নিজে উড়াই, আমি আন্দাজে এই যে বক্স খুলে আপনাদের দেখাই দেখাই না যে এটা তিরিশ মিনিট যায়, আমি নিজে উড়াচ্ছি। দেখেন আমি নিজে উড়াচ্ছি, আমার নিজের অভিজ্ঞতার উপর থেকে আপনাদের মাঝে আমি ভিডিওটা আপলোড করছি। আমি ফাঁকা জায়গায় যেরকমভাবে আমি ড্রোন উড়াই, ফ্লাইং করি, ভিডিও টেস্ট করে দেখাই, বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দেখায় না। শুধু Water Prices ইউটিউব চ্যানেল এরকমভাবে নিখুঁতভাবে ড্রোন ফ্লাইং করে নিজে প্র্যাকটিক্যালি নিজের অভিজ্ঞতার উপর থেকে আপনাদের আমি ভিডিও আপলোড করি। সো দেখেন এটা ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত স্পিড তুলতে পারে, এটা এত হাই স্পিডে চলতে পারে। তাহলে বন্ধুরা যেটা বলছিলাম যে আমার অভিজ্ঞতার উপর থেকে আমি ভিডিও আপলোড করি, আর আমাদের কাছ থেকে আপনি যে ড্রোনটি পাবেন জেনুইন ড্রোন ক্যামেরা পাবেন। হ্যাঁ, আমরা বাংলাদেশের সবচাইতে স্পেশাল ড্রোন ক্যামেরাগুলো দেশের বাইরে থেকে নিয়ে আসি, পুরো বাংলাদেশে cash on delivery. Just display উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে অথবা এই নাম্বারে WhatsApp এ আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন আর তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না, প্রোডাক্টের এক টাকা আপনাকে দেওয়া লাগবে না।
প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন প্রোডাক্টের দাম পরিশোধ করবেন, কিন্তু কুরিয়ারের চার্জটা কিন্তু দিতে হবে। কারণ অনেকে আবার প্রশ্ন করবে, ভাই কুরিয়ারের চার্জ দিলে অনেক জায়গায় আমরা মাল পাই না। তাদেরকে আমরা বলি আমাদের পেজটা দেখেন, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার এর একটা ইউটিউব চ্যানেল, আপনার তিনশো টাকা দিয়ে দিতে আপনার প্রোডাক্ট না পাঠায়, আমাদের কাছে যে শত শত মাল, এই যে কোটি কোটি টাকার মাল, এগুলো কি আমরা কি খাবো? এগুলো তো আমাদের বিক্রি করি আমরা, তাই না? আর ওয়ান মিলিয়ন ইউটিউব চ্যানেল আপনার তিনশো টাকা দিয়ে আপনার দুর্নাম দুর্নাম কখনোই নেবে না। সো চিন্তা করুন, আমাদের এখানে আপনি প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখে অর্ডার কনফার্ম করেন। কিছুক্ষণ আগেও একটা ভিডিও কল দিয়ে আমাদের একটা কাস্টমার অর্ডার কনফার্ম করে করে দিল, ঠিক আছে, পঞ্চগড় থেকে। সো এরকমভাবে পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি। এমনকি আমার প্রোডাক্ট যখন কুরিয়ার সার্ভিসে যাবে, আপনি কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টটি বক্স খুলে দেখে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। আমরা যে সুবিধা দিচ্ছি বাংলাদেশে এখন পর্যন্ত এই সুবিধাটা কেউ দেয় না। দেখেন two axis gimbal system camera, ভাই দেখেন ড্রোন জায়গা থেকে পাখির মতো, পাখি যেরকম চোখ ঘোরায় এরকমভাবে পাখির চোখের মতো আপনি এই ড্রোনের ক্যামেরাটা ঘোরাইতে পারবেন, ইচ্ছা মতো অ্যাঙ্গেলে রেখে আপনি ভিডিও করতে পারবেন। এত সুন্দর সুবিধা, এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছে কেন? কারণ এটা ব্রাশলেস মোটর কিন্তু নিচের দিকে, এই এলিয়েন যানের মতো এই সুপার দুপার এই ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight. আর এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেলে আমরা বিক্রি করছি মাত্র নয় হাজার আটশো টাকায়। জি বন্ধুরা, মাত্র নয় হাজার আটশো টাকায় যদি আপনি ড্রোন ক্যামেরাটি নিতে চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। ডেলিভারি চার্জ তিনশো টাকা অ্যাডভান্স করলেই আপনার লোকেশনে আমরা দিয়ে দেবো এই অসাধারণ ফাটাফাটি ড্রোন ক্যামেরা। চলুন ভিডিও ফুটেজ দেখে আসি। এই যে দেখুন, আমরা একদম রিয়েল ভিডিও ফুটেজটা দেখিয়েছি, কোনো প্রকার কালার ছাড়া। আমি যে ফুটেজটা দেখাচ্ছি এক চুল পরিমাণ কালার দেওয়া হয় নাই, একদম র ভিডিও ফুটেজটা দেখিয়ে দিয়েছি। আর এই ভিডিও ফুটেজটা যদি একটু গ্রিন কালার দেওয়া হয় তাহলে বুঝতে পারবেন কি অস্থির লাগবে। সো একদম দেখেন, আমি সচরাচর এই জায়গায় কিন্তু প্রতিদিন ড্রোন উড়াই, আর এই জায়গার ভিডিও ফুটেজটা কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর অস্থির লেভেলের মাথা নষ্ট করা এই ড্রোনটি যদি আপনি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করুন zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি অর্ডারটি কনফার্ম করে দিন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি কালকে প্রোডাক্টটি হাতে পেয়ে যাচ্ছেন, তার মানে চব্বিশ ঘন্টার মধ্যেই এই প্রোডাক্টটি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। সো ড্রোন ক্যামেরা এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে ঘন্টা বাটনটি ক্লিক করে সেভ করে দেবেন। আর আমাদের এখানে সাবস্ক্রাইব করার সাথে সাথে প্রতিদিন যে নতুন নতুন ড্রোন ক্যামেরাগুলো আসবে এগুলো সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবে এবং আপনি সবার আগে আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি কিনতে পারবেন পানির দামে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।